বর্তমানে যা গরম পড়েছে, হ্যাঁ মাঝে দুদিন তিন দিন বৃষ্টি হচ্ছে, কিন্তু বর্তমানে যে গরমটা পড়েছে সেই গরমে রাত্রেবেলা AC ছাড়া রাত কাটানোটা একরকম ভাবে ভাই ভাবাই যায় না, মানে AC ছাড়া আমরা থাকতে পারবো না, বিশেষ করে রাত্রিবেলা। কিন্তু সেই আরামের মধ্যেই কিন্তু এবার লাগাম পড়তে চলেছে। হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিন্তু এরকমই একটা নির্দেশ এসে গেছে, আর এই নির্দেশের ফলে কিন্তু এসির ব্যবহারে অনেকটাই পরিবর্তন আসতে চলেছে। তো এই যে পরিবর্তনটা, এসির পরিবর্তনটা, এটা কি ভালো না খারাপ, মানে আমাদের জন্য কতটা উপযোগী হবে সেই জিনিসটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক্তব্য করি আর চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে আর ইচ্ছে মতো তাপমাত্রায় AC চালানো যাবে না, কড়া পদক্ষেপ ঘোষণা কেন্দ্রের। তো ভাবো যে তোমরা একটা ঘরের মধ্যে বেশ 10-12 জনের বন্ধুর একটা গ্রুপ, সবাই মিলে আড্ডা মারছো, আর সেইখানে এসির টেম্পারেচার 20 ডিগ্রি, কিন্তু তোমাদের ঘর ঠান্ডা হচ্ছে না। তখন তোমরা কি চাইবে যে AC remote দিয়ে সেই 20 ডিগ্রি টেম্পারেচারটা আরেকটু কমানোর জন্য। কিন্তু বর্তমানে যে নিয়ম আসতে চলেছে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই জিনিসটাই করতে পারবে না। হ্যাঁ, এই কেন্দ্রীয় আবাসন এবং নগর উন্নয়ন মন্ত্রী যে মনোহর লাল খট্টর আছেন, তিনি ঘোষণা করেছেন যে এবার থেকে এসিতে একটা নিয়ম বেঁধে দেওয়া হবে, যেখানে কিনা এসির টেম্পারেচার 20 ডিগ্রির নিচে নামানো যাবে না এবং 28 ডিগ্রির উপরে ওঠানো যাবে না। এরকমই একটা কিন্তু নিয়ম আসতে চলেছে। আর এই যে এসির টেম্পারেচারের একটা সীমা বেঁধে দেওয়া, এটা কিন্তু শুধুমাত্র বাড়ির জন্য না, এটা অফিস, আদালত, স্কুল, দোকান, এমনকি যে গাড়িতে, মানে চার চাকা গাড়িতে যে AC ব্যবহার হয় সেখানেও কিন্তু টেম্পারেচার 20 থেকে 28-এর মধ্যে রাখতে হবে। তো কেন এই জিনিসটা করা হচ্ছে, তার কারণ হিসেবে বলা হয়েছে যে ক্রমবর্ধমান তাপমাত্রা, জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত বিদ্যুৎ খরচ, লোডশেডিং এর ভয়। কম তাপমাত্রায় মানে হচ্ছে 20 ডিগ্রি নিচে বিশেষ করে তাপমাত্রায় যখন AC চালানো হয় তখন কিন্তু অনেক বেশি বিদ্যুৎ খরচ হয় এবং এর যে প্রভাবটা, এই প্রভাবটা নাকি পুরো গিয়ে পড়ে গ্রিডের ওপর, আর বিশেষ করে গরমকালেই কিন্তু এই জিনিসটা হয়। তো এই যে জিনিসটা বেঁধে দেওয়া হবে যে 20 ডিগ্রি থেকে 28 ডিগ্রির মধ্যে টেম্পারেচার রাখতে হবে AC, তার ফলে কি কি সুবিধা হতে পারে সরকারের পক্ষ থেকে যেগুলো জানানো হয়েছে, তার কারণ হচ্ছে গিয়ে বিদ্যুৎ সাশ্রয় হবে, বিল কমবে, পরিবেশও বাঁচবে। তবে অনেকে প্রশ্নই করতে পারে যে আমি তো বাড়িতে 18 ডিগ্রিতে চালাই এবং আমার অভ্যাস হয়ে গেছে 18 ডিগ্রিতে চালানোর, তো এখন থেকে কি আমি আর 18 ডিগ্রিতে চালাতে পারবো না? তো এরকম একটা সরকারের নির্দেশের ফলে কিন্তু ব্যক্তি স্বাধীনতাকে একরকমের আটকে দেওয়া হলো। তো কোথায় গেল মানুষের ব্যক্তি স্বাধীনতা? তো এই জিনিসটা কিন্তু সাধারণ মানুষ এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তারপরে বলতে পারে, কারণ অনেকের অভ্যাস হয়ে গেছে 18 ডিগ্রিতে থাকার, মানে 20 ডিগ্রির নিচে এসিতে অনেকের অভ্যাস হয়ে যেতে পারে বলে মনে হয়, মানুষ অভ্যাসের দাস যেটাকে বলা হয়। তো এই যে মানুষের নাকি স্বাধীনতাকে আটকানো হতে পারে, এরকম একটা পরিস্থিতি ভবিষ্যতে আসলেও আসতে পারে। আর এটাকে অনুমান করেই কিন্তু সরকার বলেছে যে এই যে যে জিনিসটা স্টেপ নেওয়া হচ্ছে সেটা একটা প্রাথমিক স্টেপ, এটা পরবর্তীকালে আরও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা হবে, কিন্তু মানুষকে এই জিনিসটা অভ্যাস করতে হবে, বিশেষ করে ভবিষ্যতের কথা মাথায় রেখে। আর আমি একটু আগে যেটা বললাম যে মানুষ কিন্তু অভ্যাসের দাস, এই জিনিসটাও যদি আস্তে আস্তে অভ্যাস করা হয় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাও অভ্যাসের মধ্যে চলে আসবে। আর যেটা বলা হচ্ছে যে আমাদের যে ভারতবর্ষ যেখানে গরম এতটা, তার ফলে বিদ্যুতের চাপও কিন্তু অনেক বেশি এবং তার ফলে ভবিষ্যতের কথা মাথায় রেখেই কিন্তু এই যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা কিন্তু মনে করা হচ্ছে একদিক দিয়ে অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ এই যে যত গরম হবে তত কিন্তু এসির সংখ্যা বাড়ছে এবং তার ফলে কিন্তু কারেন্টের উপর একটা, বিদ্যুতের উপর একটা চাপ পড়ছে, সেই জিনিসটাকে কমানোর কথা কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে ভাবা হচ্ছে। তো এই যে এসির টেম্পারেচার বেঁধে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, ভবিষ্যতের কথা মাথায় রেখে জিনিসটা করা হচ্ছে। তো তোমাদের কি ধারণা যে এই জিনিসটা কি ঠিক হচ্ছে নাকি মানুষের যে ব্যক্তি স্বাধীনতাটাকে এইভাবে আটকানো হচ্ছে সেটা ঠিক হচ্ছে না? তো তোমরা এই ব্যাপার নিয়ে কিন্তু তোমাদের মতামত জানাতে পারো কমেন্ট বক্সে। আর আমার এই ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে। জয় হিন্দ, বন্দে মাতরম।